আসসালামু আলাইকুম, Siyam Khan একশো ছত্রিশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করবো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের EED_License বিষয়ে। আমাকে অনেক ঠিকাদার বাইরে কল করেছিলেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের EED_License করার জন্য কবে সার্কুলারটা দেবে। তাদের জন্য একটি সুখবর রয়েছে। সার্কুলারটি প্রকাশ হয়েছে তিন জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনের শুরু তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিরিশ দশ চব্বিশ। আবেদন ফর্মের মূল্য হচ্ছে এক হাজার টাকা। শর্তাবলী, আপনাদের লাইসেন্স করার জন্য যে যে কাগজপত্র লাগবে তালিকা এখানে দেওয়া হয়েছে। শর্তাবলীতে যে যে কাগজপত্র কথা বলা হয়েছে আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, অথবা আমার সাথে যোগাযোগ করে খুব দ্রুত লাইসেন্সটি করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বারটা থাকবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে লাইসেন্স করার পর এই লাইসেন্স দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন? স্কুলের চারতলা একাডেমি ভবন নির্মাণ কাজ, মাদ্রাসা একাডেমি ভবন নির্মাণ কাজ, চারতলা একাডেমি কলেজের নির্মাণ কাজ, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নির্মাণ কাজ, একতলা একাডেমি ভবনের নির্মাণ কাজ, মেরামত ও সংস্কার কাজ, আসবাবপত্র ও সরবরাহ কাজ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।